ঢাকা থেকে ছয়টা তিরিশ মিনিটে নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে যাত্রা করলো এমভি মানিক নয়। নৌযানটি দুর্দান্ত গতিতে কিন্তু ব্যাগারে দিল, দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু মুহূর্তের মধ্যে কিন্তু চলে গেল ব্যাগারে। এমভি মানিক নয় ফার্স্ট ট্রিপে ঢাকা থেকে নাজিরপুর লালমোহন ভায়া দুলিয়া দেওলা দেবীরচর এর উদ্দেশ্যে যাত্রা করলো এমভি মানিক নয়। আপনারা সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, দুইশো।